আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন একটা গাড়ি দেখাবো, কম বাজেটে সেভেন সিট গাড়ি পাবেন সুপার হিট। এমন একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোর রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো সাধারণত বাংলাদেশে জিরো মাইলেজে আসে, নাভানা ইম্পোর্ট করে। আমি গাড়ির ফ্রন্ট লুকটা দেখাই, এটা হচ্ছে এগারো নিউ শেপ। ফ্রন্টের হেডলাইট থেকে শুরু করে grill, fog light hundred percent fresh অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো ক তেত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টের ড্যামেজ পাবেন না, প্রত্যেকটা পার্টে পাবেন ফ্রেশ অবস্থায়। সামনে পিছনে গ্লাসগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং টায়ারগুলো দেখেন, প্রত্যেকটা টায়ার এমন কন্ডিশন আছে বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে। অ্যালয় রিম সহ রয়েছে প্রত্যেকটা টায়ার। এবং এই গাড়িটার প্রত্যেকটা রেন শেড থেকে শুরু করে ডোর প্যাড দেখেন নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পাবেন। ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন। এগারোর মডেল, বারোর রেজিস্ট্রেশন। এই গাড়ি কিন্তু এসি প্যানেল রয়েছে সফট টাচ, আর এটা কিন্তু ডুয়েল এসির অপশন সহ আসে। দেখেন গাড়ির ডুয়েল এসি অপশন সহ আসে। ভেতরের কন্ডিশন দেখেন, সেভেন সিটের যতগুলা আপনার টয়োটার গাড়ি আছে তার মধ্যে কিন্তু এই গাড়িটার পেছনের এই দুইটা সিট কিন্তু অ্যাডাল্ট সিট, আর এখানে তিনজনের জায়গায় কিন্তু চারজন বসতে পারবে অনায়াসে। সামনে দুই সিট, পেছনে তিন সিট, তারপরে দুই সিট। প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়। পেছনে পাবেন স্পয়লার, I শেপের এলইডি ব্যাকলাইট, অ্যাভেঞ্জার লোগো, টয়োটার লোগো এবং প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে সিক্সটি লিটার দেখেন। আর পেছন থেকে ভেতরের ভিউটা দেখেন, পেছন থেকে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা। আমি যদি ডান পাশের ক্রসিং ভিউটা দেখাই, বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই এবং ডোর প্যাডগুলো রয়েছে চমৎকার কন্ডিশনে। যদি একদম সামনের দিকটা দেখাই, এদিকটা কিন্তু রাফ ইউজ হয়। রাফ ইউজ হলে কিন্তু একবারে যদি রাফ ইউজ করে এটা কিন্তু ডিসকালার হয়ে যাবে, এটা কিন্তু তেমন রাফ ইউজ হয় নাই। এদিকটা রয়েছে ফ্রেশ অবস্থায় মাস্টার সুইচ এবং এই গাড়িটার স্টিয়ারিং এ পাবেন আপনার volume up down button, A C panel soft touch, all option auto. আপনার সিলিংটা দেখেন, সিলিংটা রয়েছে ফ্রেশ অবস্থায়। টয়োটা অ্যাভেঞ্জা এগারোর মডেল, বারোর রেজিস্ট্রেশন করে একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। ছোট ফ্যামিলির বড় সমাধান, বড় ফ্যামিলির ছোট সমাধান, যেটা বলেন। যে হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন। জাপানি স্টিকার রয়েছে প্রত্যেকটা পার্টে। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। তো যারা কম বাজেটে পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে একটা ভালো ইনকাম ট্যাক্স দিয়ে একটা ভালো সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা এই গাড়িটার আস্কিং মূল্য রাখতেছি ষোলো লক্ষ বিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ষোলো লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি। তাও শোরুমে আসেন, আমরা কথা বলার সুযোগ রাখতেছি, সামান্য কিছুটা অনার করবো। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের ঈদ ভালো কাটুক। আসসালামু আলাইকুম।